আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে যে খুব সাম্প্রতিক সময়ে একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে, সেটা হলো যে অ্যান্টিবায়োটিক সরাসরি পুকুরে ছিটানো যাবে কি না। আসলে আমি খুব অবাক হই, সেটা হচ্ছে যে মানে এত পুরনো একটা বিষয় মানে এখন এটা নিয়ে কথা বলা হচ্ছে আসলে। তো আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব যে অ্যান্টিবায়োটিক আসলে কি, কোনগুলোকে আমরা অ্যান্টিবায়োটিক বলছি, কেন খামারিরা অ্যান্টিবায়োটিক পুকুরে ছিটিয়ে দিচ্ছেন, কি সমস্যা হতে পারে, কখন এটা বিপজ্জনক হতে পারে এবং সবশেষে ছিটানো উচিত কিনা সেই ডিসিশনটা আসলে আপনারা বুঝতে পারবেন এই আলোচনা থেকে। তো চলুন শুরু করি। প্রথমে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই আমার এই চ্যানেলটি আমি শুরু করেছিলাম হচ্ছে আসলে যত পুকুরে ক্ষতিকর যে কেমিক্যালগুলো আছে সেগুলোর বিপক্ষে যেন হচ্ছে যায় প্রত্যেকটা কথাবার্তা, সেই বিষয় নিয়ে আমি আসলে আমার এই চ্যানেলটি স্টার্ট করেছিলাম। তো আমাকে যারা ফলো করেন প্রথম থেকেই তারাই হচ্ছে বলতে পারবেন যে হচ্ছে আসলে আমি কি বিষয় নিয়ে কথা বলি। তো এরকমই একটা বিষয় যে অ্যান্টিবায়োটিক পুকুরে ছিটানো যাবে কি না। অ্যান্টিবায়োটিক বলতে আমরা মোটা দাগে কী বুঝি, অর্থাৎ মাছের পুকুরে বা চিংড়ির পুকুরে আপনার রোগ হয়েছে, তো এই রোগ ব্যাকটেরিয়াজনিত রোগ হয়েছে, সেই ব্যাকটেরিয়াজনিত রোগটাকে দূর করার জন্য হচ্ছে আসলে অ্যান্টিবায়োটিক নামে একটা ওষুধ দেওয়া হয়। তো চিংড়ির পুকুরে তো চিংড়িতে তো অ্যান্টিবায়োটিক নিষিদ্ধ, সো চিংড়ির পুকুরে দেওয়ার সুযোগ নাই। যে কেউ যদি দেন তাহলে হচ্ছে একেবারে কি বলবো আইন অমান্য করে দিচ্ছেন। যেসব চিংড়ি দেশের বাইরে রপ্তানি করা হচ্ছে সেগুলোতে অ্যান্টিবায়োটিক থাকার কোনো সুযোগ নাই, তাহলে সেটা রপ্তানিযোগ্য না। কিন্তু মাছের ক্ষেত্রে, সাদা মাছের ক্ষেত্রে এই অ্যান্টিবায়োটিকের হর হামেশা ব্যবহার হচ্ছে। অ্যান্টিবায়োটিক কি বললাম আমি, কোনগুলোকে আসলে অ্যান্টিবায়োটিক আমরা বলছি? সাধারণত দেখবেন যে সিন যুক্ত করা আছে, অক্সিটেট্রাসাইক্লিন, হ্যাঁ, নিওমাইসিন, টেরামাইসিন, তারপরে হচ্ছে মানে এই ধরনের সিপ্রোফ্লক্সাসিন, এই যে মানে যে জিনিসগুলো সাধারণত যুক্ত হয়, সিন যুক্ত হয়, এই ধরনের ওষুধগুলোকে সাধারণত আমরা মানে যেমন পেনিসিলিন, এই যে সিন যুক্ত হচ্ছে শেষের দিকে, এই ওষুধগুলোকে সাধারণত অ্যান্টিবায়োটিক বলা হয়। এখন প্রশ্ন হচ্ছে এই অ্যান্টিবায়োটিক সাধারণত যেটা হয় যে যদি ব্যাকটেরিয়াল রোগের সংক্রমণ হয় একটা পুকুরে, তাহলে যেটা করতে হয় সেটা হলো যে খাবারের সাথে আমরা সাধারণত 5 থেকে 7 দিনে একটা ডোজ করতে বলি যে হ্যাঁ এটা 5 থেকে 7 দিন খাওয়াতে হবে খাবারের সাথে মিক্স করে এরকম। তো যেটা হচ্ছে এই প্র্যাকটিসটা প্রায় 10-11 বছর থেকে বাংলাদেশে এটা গোপনে এই প্র্যাকটিসটা হচ্ছে, বিভিন্ন জায়গায় হচ্ছে, যেটা আমাদের যারা সচেতন থাকার কথা ছিল, যারা হচ্ছে মৎস্য বিশেষজ্ঞ বলে নিজেকে দাবি করে থাকেন, তারা কিন্তু হচ্ছে এগুলো নিয়ে কখনো মাথা ঘামাননি যে আসলে কি হচ্ছে, খামারিরা কি করছেন, আসলে জেনে না জেনে কি কাজগুলো করছেন। তো খামারিরা যেটা করছেন সেটা হচ্ছে যে সেই আজ থেকে 10 বছর 11 বছর আগে থেকে কিন্তু তারা অ্যান্টিবায়োটিকটা মানে খাবারের সাথে দিতেন। তো খাবারের সাথে যখন দিতেন তখন হচ্ছে কিন্তু দেখা গেল যে আস্তে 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 আপনার প্রথমে অক্সিটেট্রাসাইক্লিন দেওয়া হতো। তো এটা দেওয়ার পরে দেখা গেলো যে হচ্ছে রোগ কমছে না। এরপর যেটা করতেন তারা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক দিলেন, তার সাথে আরও একটা অ্যান্টিবায়োটিক মিক্স করে দিতেন, এরকম বিষয়গুলো হয়েছিল। এরপরে যেটা হলো সেটা হলো যে এখন দেখা গেলো যে খাবারের সাথে দিয়েও কোনোভাবে কাজ হচ্ছে না, তখন তারা কী করলেন, সরাসরি আপনার এই অ্যান্টিবায়োটিকগুলো পুরো ছিটিয়ে দেওয়া শুরু করলেন। ঠিক আছে, এখন এই অ্যান্টিবায়োটিকগুলো ছিটিয়ে দেওয়া শুরু করলো, তখন দেখা গেলো যে রোগ কমে গেছে বা রোগ বন্ধ হয়ে গেছে, এরকম হয়েছে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা গেলো যে রোগ বন্ধ হচ্ছে না, তখন কি হলো, একটা অ্যান্টিবায়োটিকের সাথে আর একটা অ্যান্টিবায়োটিক মিক্স করে সেটা পানিতে মিক্স করে ছিটিয়ে দেওয়াটা শুরু হলো। তো এই যে আপনার একটা প্র্যাকটিস শুরু হলো, এই কম্বিনেশন যে অ্যান্টিবায়োটিকগুলো আছে এগুলো দেওয়া শুরু হলো, এগুলো দেওয়ার ফলে রোগটা কমতো। পরবর্তীতে দেখা গেলো যে এই কম্বিনেশন দেওয়ার পরেও হচ্ছে কিন্তু আপনার রোগ যাচ্ছে না, বিপজ্জনক একটা অবস্থা। অর্থাৎ কতটা ভয়াবহ পর্যায়ে আমরা নিয়ে গেছি সেটা আমরা বুঝতে পারছি যে আগে একটা অ্যান্টিবায়োটিক আমরা যখন পুকুরে কেউ ছিটাতো কোনো খামারি, তারা রোগ ভালো হয়ে গেছে এরকম তথ্য দিতেন। এরপর যখন যেটা হতো সেটা হচ্ছে যে আপনার কম্বিনেশন যে অ্যান্টিবায়োটিকগুলো, কম্বাইন্ড অ্যান্টিবায়োটিকগুলো, একটা অ্যান্টিবায়োটিকের সাথে আরেকটা অ্যান্টিবায়োটিক পানির সাথে মিক্স করে সেটা সারা পুকুরে ছিটিয়ে দিতেন, তখন দেখা গেলো যে হ্যাঁ রোগ কমে গেছে বা রোগ ভালো হয়ে গেছে, সেটাও কিন্তু এখন আর হচ্ছে না। এরপর নতুন নতুন যত অ্যান্টিবায়োটিক আছে সেই প্রত্যেকটা অ্যান্টিবায়োটিক কিন্তু পুকুরে পানিতে ছিটিয়ে দেওয়া হচ্ছে, কিংবা হচ্ছে এটা হলো আপনার মানে খাবারের সাথে দেওয়া হচ্ছে, তারপরেও কিন্তু মানে মাছের রোগ কমছে না। এখন প্রশ্ন আসছে কেন এটা হচ্ছে। মনে রাখতে হবে যে আমরা অ্যান্টিবায়োটিকগুলো দিচ্ছি, এটার একটু মেকানিজম বুঝি। আমরা অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি কেন, যেন এই যে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে হচ্ছে মেরে ফেলার জন্য। তো এই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে এমনভাবে সক্রিয় হচ্ছে, তাদের একটা মানে দেহে এমন কিছু তারা তৈরি করছে যে এই অ্যান্টিবায়োটিকগুলো তাদেরকে আর কিল বা মেরে ফেলতে পারছে না। তারা রোগ মানে তারা হচ্ছে প্রতিরোধ ব্যবস্থা তৈরি করেছে তাদের নিজের শরীরে, যার ফলে হচ্ছে কোনো মতেই অ্যান্টিবায়োটিকগুলো কাজ করছে না। মানে কি ভয়াবহ একটা অবস্থা হচ্ছে। এই অ্যান্টিবায়োটিক যখন দেওয়া হচ্ছে পুকুরে, সেটা তলদেশে চলে যাচ্ছে একেবারে, এবং তলদেশে চলে যাওয়ার ফলে এই অ্যান্টিবায়োটিকগুলো বছরের পর বছর, যুগের পর যুগ থেকে যাচ্ছে। এবং এটা কিন্তু অ্যান্টিবায়োটিকের সাথে আপনারা জানেন যে প্রোবায়োটিকের একটা সংঘর্ষ আছে। প্রোবায়োটিক যেখানে আছে অ্যান্টিবায়োটিক সেখানে কিন্তু, অ্যান্টিবায়োটিক থাকলে প্রোবায়োটিক সেখানে গ্রো করতে পারবে না, বা অ্যান্টিবায়োটিক থাকলে প্রোবায়োটিক কাজ করতে পারবে না, প্রোবায়োটিক মারা যাবে। তো এগুলো থাকার ফলে পুকুরের যে হেলথ, পুকুরের মানে অরিজিনাল যে চিত্রটা ছিল, পুকুরের যে আপনার হেলদি কন্ডিশনটা ছিল, সেটা একেবারে নষ্ট হচ্ছে। এখন খুব স্বাভাবিকভাবে আপনাদের মধ্যে প্রশ্ন চলে আসছে, আপনারাই চিন্তা করে বলুন তো যে অ্যান্টিবায়োটিক পুকুরে সরাসরি ছিটিয়ে দেওয়া উচিত কিনা। একেবারেই হচ্ছে আমি বলবো যে এটা কোনো মতেই যে করছেন একেবারে ভুল কাজ করছেন। এটা আমি একেবারে আজ আমার চ্যানেলটা শুরু হওয়ার সময় থেকে বলেছি যে অ্যান্টিবায়োটিক কখনোই পুকুরে ছিটিয়ে দেওয়া যাবে না, বা অ্যান্টিবায়োটিক এটা হচ্ছে একটা মানে লয়াল ব্যবহার করতে হবে, 5 থেকে 7 দিন একটা ডোজ করতে হবে, সেটা খাবারের সাথে কোনো মতেই কিন্তু হচ্ছে এটা না। আপনি পুকুরের পানি জীবাণুমুক্ত করার জন্য আপনি জীবাণুনাশক ব্যবহার করুন, যে জীবাণুনাশকগুলো হচ্ছে বায়োডিগ্রেডেবল সেগুলো ব্যবহার করুন, কিন্তু অ্যান্টিবায়োটিক ছিটিয়ে দিয়ে আপনি এভাবে মাছ চাষ শিল্পটাকে ধ্বংস করতে পারেন না। আশা করছি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, মানে ওই সমস্ত খামারি ভাইদের কাছে যাদের কাছে গেলে তারা সচেতন হবেন। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।